হুজুর মানুষ মারা হুজুর
হম এটা নামে নাও। হ্যাঁ
হুজুর, মানুষ মারা যাওয়ার পর বাঁশ কাটে কেন?
প্রশ্ন করেছে মানুষ মারা যাওয়ার পরে বাঁশ কাটে কেন? বাঁশ কাটা হয় মূলত কবরে চাটায় দেওয়ার জন্য, কবরে চাটায় দেওয়ার জন্য, সামানা দেওয়ার জন্য বাঁশ কাটা হয়। বসে সুন্দর হয় বসি সবাই। এই মেয়ে, এই মেয়ে।
হুজুর, মানুষকে কবর দেওয়ার পরে কবরের উপর খেজুরের পাতা কেন দেয়া হয়?
হ্যাঁ, মানুষের কবরে খেজুরের ডাল দেওয়া হয় কেন? পাতা হয়, ডাল দেওয়া হয়। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আল্লাহ রসুল একদা এক সময় যাচ্ছিলেন, সেখানে আহ হুজুর দাঁড়ালেন একটা কবর দেখে। তো দেখেন যে কবরের মধ্যে আযাব হচ্ছিল, বললেন ডাল নিয়ে আসো। তো তখন সেই সময় খেজুরের ডালই নিয়ে আসছিলেন, আর ওই ডাল দিয়েছিলেন কবরের পুঁতে। বলছিলেন যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল বা এই ডালটি জেতা থাকবে ততক্ষণ তারা জিকির করবে, আর এই জিকির করার কারণে আল্লাহ কবরের আযাবকে মাফ করে দিবে। সেই সেই সূত্র ধরেই দেওয়া হয়। এটাকে অনেকে সুন্নতে জায়েদা বলে, আবার এটাকে কেউ মানে ভিত্তি ছাড়া বলা হয় যে এটা আসলে ঠিক না, অনেকে বলে বেদাত। বসেন।